বন্ধুরা, ব্রহ্ম মুহূর্তের সময় এমন একটি সময় যখন মহাবিশ্বের সমস্ত ইতিবাচক শক্তি আপনার চারপাশে থাকে। এই সময়ে আপনি যে কোনো দেবী দেবতার কাছে যা চাইবেন তা অবশ্যই পাবেন, তবে আপনার অনুভূতি, আপনার উদ্দেশ্য, আপনার বিশ্বাস সঠিক হওয়া উচিত। আজ আমরা যে প্রতিকারের কথা বলছি সেটা ৮ দিনের প্রতিকার। যদি আপনার ৮,০০০, ৮০,০০০, ৮ লাখ বা ৮ কোটি টাকার দরকার, এই প্রতিকার ৮ দিনেই আপনাকে সেই টাকা দেওয়ার ক্ষমতা রাখে। এখানে ক্ষমতা থাকার মানে এই নয় যে আপনি প্রতিকার করে ঘরে বসে ভাববেন ৮ দিনের মধ্যে টাকা এসে যাবে। বরং আপনি যে কাজ বা প্রচেষ্টাই করুন না কেন, আপনাকে অবশ্যই তা করে যেতে হবে। এমনটা নয় যে আপনি প্রতিকার করার পর দরজা খুলবেন এবং আপনার সামনে নোট ভর্তি ব্যাগ পড়ে থাকবে বা আপনাকে কেউ এসে টাকা দিয়ে যাবে। বরং আপনি যে কাজ এবং প্রচেষ্টা করছেন তা এই ৮ দিনে সফল হবে এবং আপনার আর্থিক সমস্যার সমাধান হবে। আর দেখুন বন্ধুরা, একটা কথা পরিষ্কার বলে রাখি, এটা কখনোই হয় না যে এক এলাকায় সবাই এক ডাক্তারের কাছ থেকে ওষুধ খেয়ে সুস্থ হয়েছে। তাই মনে করবেন না যে একটি প্রতিকার সবার জন্য কাজ করবে। এই প্রতিকার জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার, এটি আপনার জন্য কাজ না করলে আবার চেষ্টা করতে হবে। এর মানে ইউনিভার্স আপনার কাছ থেকে আরও পরিশ্রম চায়, কারণ এটা কলিযুগ, কৃতকর্মের ফল সবাইকে ভোগ করতে হয়। তবে আপনি যদি এটি আপনার হৃদয় থেকে বিশ্বাসের সাথে করেন তবে অবশ্যই আপনি ফলাফল পাবেন। তাহলে বন্ধুরা, ৮ দিন কি করতে হবে, কিভাবে টাকা আসবে এবং তার জন্য কি করতে হবে, সবকিছু জানাবো এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শুরু করার আগে আপনাকে অনুরোধ করব, প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় শ্রী রাম, জয় সীতারাম, জয় হনুমান লিখতে ভুলবেন না। ভগবান রামের নামে মহাশক্তি আছে, রাম নাম নিলেই সব সমস্যার সমাধান হয়। তো বন্ধুরা, যে কোনো শুক্রবার থেকে এই প্রতিকার শুরু করতে হবে। শুক্লপক্ষের শুক্রবার থেকে শুরু করলে সবচেয়ে ভালো হবে। মা বোনেরাও এই প্রতিকার করতে পারে, শুধু মাসিকের কথা মাথায় রাখতে হবে, পিরিয়ডের সময় এই কাজ করা ঠিক হবে না। তাহলে কি করতে হবে মনোযোগ দিয়ে শুনুন। রাতে ঘুমাতে যাওয়ার আগে যখন আপনার সব কাজ শেষ, তখন আপনি একটি কাঁচের গ্লাসে খানিকটা জল নিন, এর সাথে দেবী লক্ষ্মীর একটি ছোট ছবি নিন এবং আপনার মাথার পাশে রাখুন।
মা লক্ষ্মীর এমন ছবি নেবেন যার মধ্যে তিনি ধন বর্ষা করছেন, যেমনটা আপনি এই ছবিতে দেখতে পাচ্ছেন। মা লক্ষ্মীর এমন একটি ছবি আপনাকে নিতে হবে। এই ছবি আপনি যেদিকে মাথা রেখে ঘুমান, আপনার মাথার পাশে বাম বা ডান দিকে রাখুন। আর আপনি যে গ্লাসে জল নিয়েছিলেন, সেই জলের মধ্যে 3টি গোলাপের পাপড়ি রেখে দিন। গোলাপের পাপড়ি দিতে হবে, ফুল নয় কিন্তু। আপনি একটি ফুল এনে রাখবেন, একটি ফুলে যে পাপড়ি থাকে তাতেই ৮ দিন পূর্ণ হয়ে যাবে। ফ্রিজে রেখে দেবেন যাতে নষ্ট না হয়। তাহলে গ্লাসের মধ্যে 3টি গোলাপের পাপড়ি রাখুন এবং আপনি বিছানায় বসে সেই গ্লাসটি আপনার দুই হাতে ধরুন। এরপর আপনার যত টাকা দরকার বা আপনার যদি কোনো ইচ্ছা থাকে, তাহলে কাঁচের গ্লাসটি দুই হাতে ধরে জলের দিকে তাকিয়ে প্রথমে লক্ষ্মী দেবীর ধ্যান করুন এবং আপনার ইচ্ছার কথা মাকে বলুন। এরপর মনে মনে আপনাকে একটি মন্ত্র জপ করতে হবে, শ্রীম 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 শ্রীম। এভাবে অন্তত 3 থেকে 4 মিনিট জপ করতে থাকুন। এরপর সেই গ্লাসটি বিছানার পাশে দেবী লক্ষ্মীর ছবির কাছে রেখে ঘুমাতে যান, আর কোনো কিছু দিয়ে গ্লাসটি ঢেকে দিন। এরপর আপনাকে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। মনে রাখবেন, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলেই কাজটি সফল হবে। আপনি যদি টাকা চান বা কোনো ইচ্ছা পূরণ করতে চান, তবে আপনাকে এইটুকু কষ্ট করতেই হবে। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পরে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে তা হল, সেই গ্লাসটি তুলে একইভাবে গ্লাসটি দুই হাতে ধরে আপনার ইচ্ছার কথা বলে মনে মনে মন্ত্রটি জপ করুন। এরপর আপনি 3টি গোলাপের পাপড়ি চিবিয়ে গ্লাসের জল পান করুন। এভাবে শুধু ৮ দিন চালিয়ে যান, শুক্রবার থেকে শুক্রবার পর্যন্ত। আর আপনাকে যা করতে হবে তা হল ব্রহ্মচর্য পালন করতে হবে এবং সাত্ত্বিক ভোজন গ্রহণ করতে হবে ৮ দিন। রসুন, পেঁয়াজ, ডিম, মাছ, মাংস খাবেন না এবং ভাষা ও কাজ শুদ্ধ রাখুন। ৮ দিনেই আপনি অলৌকিক ঘটনা দেখতে পাবেন। আপনি যদি ৮ দিন চালিয়ে যেতে না পারেন, যদি ৮ দিন চালিয়ে যেতে আপনার অসুবিধা হয়, তবে প্রতি শুক্রবার এটি করুন। প্রতি শুক্রবার, অর্থাৎ মাসে ৪-৫টি শুক্রবার আসে, আপনি প্রতি শুক্রবার করে ৮টি শুক্রবার পর্যন্ত এটি করুন। আপনার এই ৮ শুক্রবার অর্থাৎ ২ মাস সময় লাগবে, তাতেও আপনি ফলাফল পাবেন। এটি একটি পরীক্ষিত প্রতিকার এবং এটি অনেক লোকের উপর কাজ করেছে। যদি এটি আপনার জন্য কাজ না করে তবে নেতিবাচক হবেন না, দ্বিতীয়বার চেষ্টা করবেন। দেবী লক্ষ্মীর আশীর্বাদ অবশ্যই আপনার উপর থাকবে, কারণ আপনি কোনো অন্যায় করেননি, কোথাও কোনো অর্থ ব্যয় করেননি। শুধু প্রার্থনা করতে হবে এবং আপনি অবশ্যই উপকার পাবেন।
তাহলে বন্ধুরা, যে ব্যক্তির জীবনে টাকার সমস্যা লেগেই থাকে তার কাছে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। ভিডিও ভালো লাগলে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখুন, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর থাকে।